দেখছি লাঙ্গল ধানের শীষের নৌকা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা তোমার মার্কা, দাড়ি পাল্লা আমার মার্কা, দাড়ি পাল্লা শফিক ভাইয়ের দাড়ি পাল্লা, পরোয়ার ভাইয়ের দাড়ি পাল্লা, বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা, মাসুদ ভাইয়ের দাড়ি পাল্লা, মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা, কামাল ভাইয়ের দাড়ি পাল্লা, জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা। দেখছি লাঙ্গল ধানের শীষের
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। করবে, করবে আল্লাহর হুকুমত, করবে, করবে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী।